সমস্ত কিছু শেষ হতে যে ক্ষণিকের সময় লাগে সেটা প্রমাণ হয়ে গেল। এক পলকেই সমস্ত কিছু শেষ করে দিয়ে চলে গেল। ওইদিকে ঝিলিক একটা ক্লু কিন্তু পেয়ে গেল, সেই মুখোশ, যেই মুখোশ বারবার আঁখি দেখত, সেই মুখোশই এবার ঝিলিকের হাতে এলো। আসলে এক্সিবিশন, জুয়েলারি এক্সিবিশনে যখন সব কিছু রেডি, যখন পারদ তুঙ্গে, তখনই হঠাৎ করে লাইটটা বন্ধ হয়ে যায়। জুয়েলারি এক্সিবিশনে শুধু রেবতী জুয়েলার্সই নয়, আরও বিভিন্ন বড় বড় কোম্পানির জুয়েলার্সেরও প্রচুর গয়না, ডায়মন্ড, গোল্ড, আরও দামি দামি গহরত্নর গয়না সেখানে ছিল। আর এটাই তোদের প্ল্যান ছিল, এ সমস্ত গয়না ওরা ভ্যানিশ করে দেবে, তাহলেই অনিমেষ রায়কে একদম গোড়া থেকে শেষ করা যাবে। ঝিলিকের মনটা একটু একটু কু ডাকছিল, কোনো কিছু খারাপ হওয়ার আগে আমাদের মন কিন্তু জানতে পেরে যায়, একটা অশনি সংকেত আমাদের মন আগে থেকেই বুঝতে পারে। ওইদিকে ঝিলিক বলেছিল যে এখানে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা আছে, তারপরেও এমন কাণ্ড কি করে হতে পারে? এই সমস্ত কিছুর দায়িত্ব অনিমেষ রায়ের উপরেই পড়বে, সেটা ভেবেই ঝিলিক অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, দুই শালিক সিরিয়ালের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলেই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ওইদিকে সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ফুটেজেও কিচ্ছু পাওয়া যাবে না, কারণ সিসিটিভি ফুটেজও তারা অপারেট করছিল, because they know magic. তারা ম্যাজিক জানে, তারা ম্যাজিক করেই সমস্ত কিছু গন্ডগোল করে দিতে পারে, তাদের সেই ক্ষমতাটা আছে। ঝিলিক তো আর ম্যাজিক জানে না, খালি চোখে সে সমস্তটা দেখবে যেটা তাকে দেখানো হবে। একটা গয়না নেই, কারণ সমস্ত গয়না নিয়ে তারা ভ্যানিশ হয়ে গেছে, সেকেন্ডের মধ্যে ভ্যানিশ সমস্ত কিছু। ওইদিকে আঁখি যখন এন্ট্রি নিল, আঁখির সেই চোখ, আঁখি যখন দেবার কাছে গেল, দেবার সেই ফিলিংস, সব মিলিয়ে ওই সিনটা দেখতে কিন্তু আমাদের খুব ভালো লাগছিল। কিন্তু তারপরেই ঝিলিক এলো, একটা গাড়ি দেখতে পেল, একটা গাড়ি বেরিয়ে গেল। আর গাড়িটা বেরিয়ে যাওয়ার পরেই গাড়িটার নিচে থেকে সে ওই মুখোশটা পেল। সে বুঝতে পারলো তার মানে মুখোশের আড়ালে কেউ একটা আছে যাকে আমাকে খুঁজে বার করতে হবে, খুঁজে বার করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আপনারা এমনটাই দেখবেন। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। আপনারা সকলে কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানান, তাহলে আমাদের অনেক সুবিধা হবে আপনাদের সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। এইভাবেই পাশে থাকুন। অনেক ধন্যবাদ।